আমি কাজ বুঝে নেবো, আসেন আপনার সামনে বুঝে নেবো।
আমি আপনার কাজের সাইট থেকে এসেই আপনাকে ফোন দিয়েছি।
না, আপনি আমার সাইডে আসেন, আপনার সামনে আমি কাজটা বুঝে নেবো।
আমি আপনার সাইট ঘুরেই আসছি, আপনার ওখান থেকে আমি যতটুকু তত।
আপনার দুই টাকা দিলে আপনি রেকর্ড করেন, আপনার দুই টাকা দেবো না আমি, আপনি এসে বুঝে নেন, আসেন আমার সাথে আসেন।
আপনার কাছে কি কেউ টাকা চেয়েছে?
আপনি আমার সাইডে এসে চাঁদা চাইছেন,
হ্যাঁ, সেটা আমাদের রেকর্ডে আছে,
হ্যাঁ? আপনি আমার সাইডে এসে চাঁদা চালেন, তা আসেন আমি কাজ বুঝে নেবো আপনার সামনে।
সেটা আমাদের রেকর্ড আছে, আমাদের ওখানে আমাদের রেকর্ড আছে।
হ্যাঁ, আপনি সাইট কন্ট্রাক্টরের কাছে টাকা চান, আপনি সাংবাদিক হয়েছেন, আমিও একজন সাংবাদিক, ওটা পরিচয়ের দরকার না, আমি চেয়ারম্যান।
আপনি কোন পত্রিকার সাংবাদিক?
আপনি আসেন, আসেন, আপনার সামনে কাজ বুঝে দেবো, আসেন আপনি।
আপনি কোন পত্রিকার সাংবাদিক? আপনি কোন পত্রিকার সাংবাদিক?
আমি যে পত্রিকা ওই কালিয়া প্রেস ক্লাবে যাই দেখে আসেন কি আপনি?
কোন প্রেস ক্লাব? কালিয়া কোনটা? দ্যাট কালিয়া দুইটা প্রেস ক্লাব কোনটা?
এ তুই রাখ বেটা, বুঝাই রাখ।
আপনি একজন জনপ্রতিনিধি, আপনি দুই নাম্বার কাজ করবেন, তারপরে আপনি আপনি
দুই নম্বর কাজ করে কিনা কইছে, তোর মতন চার নম্বর সাংবাদিক নিত।
আচ্ছা, সে আমি ছয় নম্বর হই, সে আমি ছয় নম্বর হই, কিন্তু আপনার ব্যবহারটা কিন্তু একজন জনপ্রতিনিধি।
এ তোর মতন চার নম্বর সাংবাদিক, হ্যাঁ এ তোর মতন চার নম্বর সাংবাদিক, তুই সাংবাদিকতা করবি, তুই আয় সাইডে আয়, তোর বাবার বিটা দেখবো, আয়
আমি তো আমি তো সাইড থেকে আসছি, আমি সাইড থেকে আসছি, তখন তো আপনি ফোন ধরেননি।
আয়। তোরে ঘুষ দিলি তুই সাইড ওকে আয়, তুই এসে দেখ, আসো, তোরে তোরে নিয়ে আমি সাইড পরিদর্শন করবো,
আমি আপনার সাইড ঘুরেই আসছি, আপনাদের আপনাদের যারা ছিল কাজের সাইডে আমি তাদের বক্তব্য নিয়েও আসছি।
পরিদর্শন করবো আমি সাইড বাবর আলীরে নিয়ে। আসো, চলে
সে আপনি করেন, আমি আমি যেটুকু পেয়েছি আমি সেটুকু তুলে নিয়ে আসছি।
আসো, তুমি কয় টাকা খাইয়ে আইছো, আসো
সে আমি যত টাকাই খাই, টাকা কি আপনার অনেক টাকা হয়ে গেছে নাকি?
আসো। তুমি এই জায়গা টাকা দাবি করো, তুমি আসো সাইডে আসো।
আপনার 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 বৈধ কোনো টাকা আছে? আপনার তো সব অবৈধ টাকা দিয়ে কাজ করেন, আমরা তো এটা জানি।
এ তোর গাড়িতে মধ্যে খুলে ফেলবানি শুয়োরের বাচ্চা,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আর কিছু করতে পারবেন আপনি?
টাকা খাওয়া তোর টোটো করিস না।
আপনি আর কিছু করতে পারবেন? আপনি তো অনেক,
তুই একজন সাংবাদিক, আমি একজন সাংবাদিক, তুই বুঝে নে জায়গা কয় নম্বর কাজ চাই।
আপনি আপনি কোন পত্রিকার সাংবাদিক? নিজেকে সাংবাদিক পরিচয় দিচ্ছেন, তাহলে তো সেই পত্রিকা অথবা মিডিয়ার নাম বলবেন।
আমি একজন জনপ্রতিনিধি, তুই আয় আমার সাথে।
হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু আপনি জনপ্রতিনিধি সেটা আমিও জানি, আপনি নির্বাচিত জনপ্রতিনিধি সেটা কেউ সবাই জানে, কিন্তু
তোর সাথে আমার কথার দরকার নাই। কোন পত্রিকা সাংবাদিক তুই বইয়ে নিয়ে গেছিলি না আমার কাগজ?
আপনার কাগজ কেন আমি বই নেবো? আমি কি আপনার কেনা গোলাম?
তুই বইয়ে নিস নাই? তুই বইয়ে নিস নাই আমার কাগজ?
আপনি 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 কথা সংযত হয়ে বলেন,
বইয়ে নিস নাই আমার কাগজ? আমি কোন পত্রিকা সাংবাদিক
আপনি কথা সংযত হয়ে বলেন। আপনি চেয়ারম্যান হয়েছেন বলে আপনি কি দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন?
না, আমি চেয়ারম্যান হয়েছি বলে প্রধানমন্ত্রী না, আমি সাংবাদিক, সাংবাদিক কথা বলতেছি।
তাহলে আমি সাংবাদিকতা, আপনি কিসের সাংবাদিক?
আমার কাগজ বইয়ে নিস নাই কালিয়া?
আপনার কিসের সাংবাদিক বলেন, আপনি পরিচয় দেন।
আপনি কালিয়া বইয়ে নিস নাই?
আপনাকে কেন আমি নেব? আমি কি আপনার এলাকার ভোটার না আপনার এলাকার আমি আপনি কেন আপনি আপনি কি পত্রিকায় তাই বলতে পারেন না, নিজে পরিচয় দিতে পারেন না, আবার বড় বড় কথা বলেন।
আমার কাগজ বইয়ে নিস নাই? না, আমি পত্রিকাতে, আমার পত্রিকা তো দাদা পত্রিকা,
আপনি পরিচয় দেন, আপনার যদি পত্রিকা থাকে আপনি কি পত্রিকার কাজ করেন আপনি পরিচয় দেন। আপনি বেওয়ারিশের মতো কথা বলছেন কেন?
আমার পত্রিকা তো দাদাবার পত্রিকা, আমার পত্রিকার কি নাম আছে রে?
আপনি ওয়ারিশ থাকলে ওয়ারিশের কথা বলেন, বেওয়ারিশ কথা বলছেন কেন?
যখন যখন প্রেস ক্লাবে সদস্য করাইছিল তখন তো আমার পত্রিকা দেখাই নাই যে আমার পত্রিকা কি পত্রিকা।
কোন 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 প্রেস ক্লাব বলেন তো?
ওই যে তুই যখন ওই হলুদ সাংবাদিক ওরম পত্রিকা।
আমি হলুদ হয়ে কালো হয়ে আর নীল হই, কিন্তু আপনি বলেন।
এ রাখছি।
আপনি নিজের পরিচয় দিতে পারবেন না, আবার বড় বড় কথা বলেন।